ভারতে লঞ্চের আগেই ইন্টারনেট পরিষেবা উন্নত করছে starlink. জিও এয়ারটেলদের সাথে হবে জোর টক্কর। দেশে কবে আসবে starlink তা নিয়ে জল্পনা অব্যাহত। এর মাঝে ফ্লোরিডার কেপ কার্নিভাল স্টেশন থেকে ২৩টি satellite উৎক্ষেপণ করল স্পেসএক্স। কোম্পানির ফ্যালকন ৯ রকেটের লঞ্চারের মাধ্যমে এই স্যাটেলাইটগুলি মহাকাশে পাঠানো হয়েছে। ৮ই ডিসেম্বর ভোরবেলা এই অভিযান সম্পন্ন করে starlink. কোম্পানির লক্ষ্য গ্লোবাল ইন্টারনেট পরিষেবা আরও জোরদার করা। এই অভিযান সারা বিশ্বে ইন্টারনেট পরিষেবাকে উন্নত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে দাবি করছে কোম্পানি। এই ২৩টি স্যাটেলাইটের মধ্যে ১৩টি বিশেষ প্রযুক্তি অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মাধ্যমে কোনো অতিরিক্ত সরঞ্জামের প্রয়োজন ছাড়াই সরাসরি মোবাইল ফোনে সংযোগ স্থাপন করা যাবে। স্পেসএক্স উল্লেখ করেছে যে এই উদ্ভাবনীটি এমন এলাকার মানুষদের উপকৃত করবে যেখানে নিয়মিত সেলফোন পরিষেবা পাওয়া যায় না। বর্তমানে কক্ষপথে ৬৮০০টিরও বেশি satellite রয়েছে। এর মধ্যে স্টারলিংকের ৩৫০টি satellite দ্বারা সরাসরি মোবাইলের সঙ্গে সংযোগ করা যাবে। কোম্পানির কর্ণধার ইলন মাস্কের দাবি, দ্রুত উন্নত ইন্টারনেট পরিষেবার জন্য ক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। ভবিষ্যতে কীভাবে স্যাটেলাইটগুলি কর্মক্ষমতা বাড়ানো যায় সেদিকে মনোনিবেশ করা হচ্ছে। প্রসঙ্গত, স্টারলিংকের এই পরিষেবার সুবিধা হলো প্রত্যন্ত অঞ্চলে অডিও এবং ভিডিও কল করা যাবে। ভারতে satellite পরিষেবার জন্য ইতিমধ্যে আবেদন রেখেছে এই কোম্পানি। এখন স্পেকট্রাম বন্টন প্রক্রিয়া শুরু না হওয়ায় satellite পরিষেবা চালু হয়নি। এই ক্ষেত্রে স্টারলিংকের সামনে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে জিও, এয়ারটেল, ভিআই এবং বিএসএনএল মতো টেলিকম অপারেটরগুলি। আপনার কি মনে হয় starlink কি ভারতে তাদের পরিষেবা শুরু করতে পারবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।